মহিলাদের সাদা স্রাব সম্পর্কে আজকে আমার আলোচনার বিষয়। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া সালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা ওয়া আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মাইকের অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রুগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র। এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে দীর্ঘ প্রায় ষোলো বছর যাবৎ রোগীদেরকে চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে এবং সুপরামর্শ দিয়ে আসছি। বন্ধুগণ, সম্পূর্ণ ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল ঔষধের মাধ্যমে চিকিৎসা দিচ্ছি। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, তিব্বিয়া হাবিবিয়া ইউনানি মেডিকেল কলেজ, ঢাকা। সেখান থেকে আমি দীর্ঘদিন যাবৎ হাকিম পাশ করে চিকিৎসা দিয়ে আসছি। মূলত আজকে আমার আলোচনার বিষয় মহিলাদের সাদা স্রাব সম্পর্কে। মূলত সাদা স্রাব মেয়েলি একটি রোগ, এটি মেয়েদের গোপন রোগ যা কিনা মেয়েরা প্রকাশ করে না, না করার কারণে ধীরে ধীরে বড় ধরনের রোগে আক্রান্ত হয়ে থাকেন। এর মূল কারণ যেহেতু মেয়েলি রোগ, তাই প্রকাশ করে না, তারা গোপন রাখে। গোপন রাখার কারণে তাদের শারীরিক কিছু সমস্যা দেখা দেয়, যেমন শরীরে জ্বর বাওয়া, ভিতর ভিতরে জ্বর আসে এবং মাথা ব্যথা ভাব বা মাথা ভারী থাকতে পারে, খাওয়া দাওয়ার রুচি কমে যেতে পারে, শরীর মেজমেজ করবে, শরীর দুর্বল লাগবে, মাজা কোমর ব্যথা করবে এবং হজমের গোলযোগ দেখা দিতে পারে, শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে এবং মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে এবং ঘন ঘন প্রস্রাবের ব্যাগ হতে পারে। মূলত এই রোগগুলো, এই লক্ষণগুলো এই রোগেরই লক্ষণ। মূলত এই সাদা স্রাব ভাঙ্গার কারণে মহিলাদের স্বাস্থ্য নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই দেরি না করে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা চিকিৎসা নিন, সেবা নিন, সুস্থ থাকুন। মূলত আজকে আমি সাদা স্রাবের জন্য একটি ঔষধ সম্পর্কে আলোচনা করছি, যা কিনা পত্রাঙ্গা স্রাব সিরাপ। এটি মূলত পত্রাঙ্গা স্রাব সিরাপ। এটি বিভিন্ন প্রকার ভেষজের সমন্বয়ে প্রস্তুত চিরতা, শিমুল পুষ্প, বকম কাঠ এবং অনন্তমূল এবং বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলারি মতে অন্যান্য উপাদান সহ প্রস্তুত। যেমন প্রয়োগ ক্ষেত্রে শ্বেতপ্রদর, সাদা স্রাব এর জন্য অত্যন্ত কার্যকরী। তাছাড়া রক্তপ্রদর, বিভিন্ন বর্ণের স্রাব, যেমন পানি পানির মতো যাওয়া বা পিতাব বর্ণের বা সাদা দধির মতো যে কোনো প্রকারের সাদা স্রাব হয়ে থাক কার্যকর। জ্বরের শুল, মানে জ্বরের ভিতরে শুল বা চুলকানো বা ব্যথা ব্যথা একটা ভাব, সেগুলো দূর করতে সক্ষম। জ্বর, পাণ্ডু মানে জন্ডিসজনিত সমস্যা থাকলে সেরে যাবে। এবং শোথ, শোথ মানে হাতে পায়ে বা শরীরের বিভিন্ন জায়গায় পানি জমা, তা কমাতে সক্ষম। বাদক বেদনা, পেটের ব্যথা বা মহিলাদের মেয়েলি রোগ এটি দূর করতে সক্ষম। মন্দাগ্নি এবং অরোচক, যাদের খাওয়া দাওয়ার রুচি কমে গেছে এই রোগের জন্য তারা এই ওষুধটি সেবন করতে পারেন। পাশাপাশি ট্যাবলেট, ক্যাপসুল, পাউডার দেওয়া হয়ে থাকে এই রোগের জন্য রোগীর রোগ অনুযায়ী। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে, ভিডিও লাস্টে যে নাম্বারটি ছিয়ানব্বই লাস্টে বাংলালিংক, এটি দিয়ে কল করে অর্ডার কনফার্ম করেন এবং আপনার গন্তব্যস্থানে পৌঁছে যাবে। সার্ভিস চার্জ প্রযোজ্য, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আর যদি সরাসরি আমার চেম্বারে চলে আসতে পারেন, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে অবস্থিত। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।